টাইট দেওয়া হয় তাহলে ভেঙেই যাবে মনে হচ্ছে, আর এটা না হলে ট্রাইপডে লাগানোই যাবে না। এই প্রিপারেশন স্টার্ট, অলরেডি আমি রিং লাইট জ্বেলে দিয়েছি, মা এখানে দাঁড়িয়ে আছে। Hey guys, good morning, welcome back to another new vlog. তো আজকের এই vlogটা একটা লিটল স্যাড নিউজ দিয়ে শুরু হচ্ছে, because আমার যে রিং লাইটটা আছে যেটা আমি নতুন নতুন কিনেছিলাম, সেটা এক জায়গায় দেখছি ফ্র্যাকচার এসে গেছে, ফেটে গেছে। তো এখন ট্রাইপডে লাগাতে গেলে আমার খুব ভয় হচ্ছে যে বেশি টাইট দিলে ওটা একদম ভেঙে না যায়, একদম ভেঙে গেলে আর ট্রাইপডে লাগানোই যাবে না। তো খুব একটা প্রবলেমেটিক হয়ে গেছে, সেটাকে কি করে ফিক্স করব, কিভাবে কি হবে সেইটাই আজকের এই ভিডিওতে ফাইন্ড আউট করব। তো চলুন তাহলে ব্লগটা শুরু করা যাক। ব্লগের স্টার্টিংয়েই বলে রাখি, এই যে আমাদের এখানে গরু বেঁধে দিয়ে গেছে, মানে এই গরুর থেকেই আমার বাড়িতে দুধ আসতো, বাট এখন আর ও দুধ দিচ্ছে না, বন্ধ। বাকি মা এখানে চিংড়ি মাছ কাটছিল এক্ষুনি, চিংড়ি মাছ বাছা শেষ। আর এখন আমি ব্রেকফাস্ট করবো, এখনও ব্রেকফাস্ট হয়ে ওঠেনি। তো ব্রেকফাস্টটা আমি বলেছি, ব্রেকফাস্ট মানে আজকে তেমন কিছু খাবো না, ওই ছোলার ছাতু বানাতে বলেছি। ডাব্বাটা নিয়ে যেতে হবে, নিতুকে বলেছি ছোলার ছাতু বানাতে, দেখা যাক। এই এখানটা অন্ধকার আছে ওই জন্য ডার্ক আসছে। বানিয়েছো কি?
আমাকে
ও ওকে এখন তুলতে না বলছে। এনিহাউ, তো আমার ছোলার ছাতু is ready, so let's have it. ঠিক আছে, উইথাউট সুগার সবই ঠিক আছে।
तुमने ही तो बोला।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি সুগার ছেড়ে দিয়েছি অলমোস্ট, মানে যতটা না হলে নয় ততটাই, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি সুগার খাওয়া কনজিউম করাই ছেড়ে দিয়েছি। তো আমি দেখাচ্ছি আপনাদের, আমার রিং লাইটটা দেখাচ্ছি কোথায় ফেটেছে কী ব্যাপার। তো গাইজ এই হচ্ছে রিং লাইট, দেখতেই পাচ্ছেন। তো এই যে এখানে আছে না, যেটা ট্রাইপডে লাগানো হয়, কোথায় গেল, হ্যাঁ এই সাইডে এখানটায়, এখান থেকে পুরো ছেড়ে গেছে, ঠিক আছে, পুরোটাই ছেড়ে গেছে। এখন যখনই এটা টাইট দিতে যাই, এটা পরপর এখানে খুলতে থাকে। তো বেশি যদি টাইট দেওয়া হয় তাহলে ভেঙেই যাবে মনে হচ্ছে, আর এটা না হলে ট্রাইপডে লাগানোই যাবে না। এটা digitek এর এইটিন ইঞ্চ রিং লাইট, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। তো নতুনই নিয়েছিলাম আমি, বেশি দিন হয়নি এটাকে ব্যবহার করে। Light is very good, no doubt, লাইটের কোনো তো কমপ্লেন নেই, ঠিক আছে। ওয়ার্ম কুল সবটাই হয়ে যায়, খুবই সুন্দর। বাট হঠাৎ করে দেখলাম বেশি টাইট করে ফেললাম না কি করলাম আমি বুঝতে পারলাম না, বাট এই যে গেছে একেবারে।
এখন কি করব, কিভাবে এটাকে ফেভিকুইক দিয়ে ফিক্স করার চেষ্টা করব, বাট ইনকেস যদি না হয় তাহলে অ্যারোলাইট ফ্যারোলাইট কিছু একটা ব্যবহার করতে হবে। সুপার গ্লুই এখানে দিতে হবে, নাহলে হবে না আশা করি। দেখা যাক কি করি। তো একটা ক্ষতি হয়ে গেল আমার, জানি না। এই এই শুধু এই মাউন্টটা তো পাওয়া যায় না, যদি পাওয়া যেত তাহলে এটাকে রিপ্লেস করে দিতাম। Will see কী করা যায়। বাকি আজকে মায়ের কুকিং ভিডিও শ্যুট হচ্ছে, তো অলরেডি এক পার্ট আমি করে নিয়েছি, বাকি কুকিং পার্টটা এখনও বাকি আছে। মা স্নান করে এসে কুকিং চালু করবে, তারপরে কুকিং ভিডিও শ্যুট করা স্টার্ট হবে। তো যাই, এখন নিচে অনেক কাজ পড়ে গেছে। এই একটা ছোট্ট ব্যাড নিউজ ছিল যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। বাকি চলুন আমি কিভাবে শ্যুট করি সেটাও একটুখানি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ও দেখুন আমার দিকে তাকিয়ে আছে, দেখছে ওপরে কি হচ্ছে, বলে এরা ক্যামেরা নিয়ে কোথায় চলে এসছে। ও পরেশান হয়ে গেছে এসব ক্যামেরা ট্যামেরা দেখে, আর সহ্য করতে পারছে না। তো গাইজ এই প্রিপারেশন স্টার্ট, অলরেডি আমি রিং লাইট জ্বেলে দিয়েছি, মা এখানে দাঁড়িয়ে আছে। তো এবারে শ্যুট স্টার্ট হবে, তো আপনারা দেখুন কিভাবে শ্যুট হয়, আপনাদের একটু আইডিয়া আসবে। তো চলুন তাহলে শুরু করা যাক। শুটিংয়ের মাঝখানে বানানা ব্রেক, তখন শুধু ছোলা ছাতু খেয়েছিলাম, একটা বানানা খেয়ে নিই, বাস অল সেট। বাকি নিতুর এখানে ফোনে কথা চলছে মা বাবার সাথে, আর পান্টার লোক এসে গেছে এখানে বাইরে, ক্রিকেট প্র্যাকটিস হচ্ছে দেখতে পাচ্ছেন। চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির চচ্চড়ি গাইজ শুট হচ্ছে এখন। দেখি দাও একটু, দেখি দাও। এই যে এখন চলছে, প্রসেসে আছে। সো গাইজ শুটিং হয়ে গেছে কমপ্লিট। এই মুহূর্তে আমি এই যে ল্যাপটপে ডেটা ট্রান্সফার করছি। অলরেডি ক্যামেরা আমি কানেক্ট করে দিয়েছি, ডেটাগুলো ট্রান্সফার করে নিই ফটাফট, কেননা লাঞ্চের পরে আমাকে আবার এডিটিংয়ে বসতে হবে। তো এডিটিংগুলো যদি থেকে যায় তখন আবার খুব মুশকিল হয়ে যায়। তো যখনকার কাজ তখনই করে নেওয়াটা বেটার, because এই জন্যেই আমার অনেকগুলো ইউটিউব চ্যানেল কিন্তু মানে আগেই আমাকে ডিলিট করতে হয়েছে ডিলের কারণে, কেননা সময় মতো আমি ভিডিও আপলোড করতে পারতাম না, যার জন্য অলওয়েজ ভিডিও স্টকে রাখা উচিত যখনই আপনি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছেন, রিমেম্বার that. আখ কাটা হচ্ছে গাইজ, এটা নষ্ট বেকার।
এটাও তো মনে হয় নষ্ট হয়েছে বাবা।
আর এখানে মাস্টার শিফু।
মাতাশ্রীর পুজোর জিনিস।
পাপা এখন যাবেন না তো? হ্যাঁ, বাবা গাড়িটা একটু সেদিক করে ঢুকিয়ে দাও না এখন, বাবা এখন বেরোবেন না তো?
হ্যাঁ পাপা থাকবেন তো।
এটা বলছি গাড়িটা একটু ঢুকিয়ে দাও না, একটু বসো, এখানে বসা হবে, মা তখন পূজা করতে দেরি আছে।
স্নান টান শেষ, রেডি, এখন লাঞ্চ টাইম। এই সবার জন্য টক ভাগ করা হচ্ছে। এটা কি হনুমানের পিঠা ভাগ হচ্ছে নাকি?
হ্যাঁ হুম,
হুম, ঠিক আছে। তো এটা আগে ভাগ করে রেখে দিচ্ছে, তারপরে আবার ভাত বাড়া হবে, বাবাকে আগে দেয়া হবে, এ বসে যাবে।
ভাত বাড়বো আজকে একসাথে সবাই বসবে, আজ গলুর খাওয়া যাবে না,
ও হ্যাঁ, তো আজ একসাথে সবাই বসে যাবো।
আজ সবাই একসাথে বসবে।
চলো লাঞ্চ করে নেওয়া যাক তাহলে। সো গাইজ, লাঞ্চ হয়ে গেছে কমপ্লিট। এখন মা আর নিতু দুজনে মিলে এনো মাসের যে গ্রোসারি বাজার হয়, তো ওগুলো একটু এদিক ওদিক করে গুছিয়ে রাখছে। তো আমি ফাইনালি এডিটিং স্টেশনে চলে এসেছি, এবারে এডিটিংয়ে বসে যাব। দুপুরবেলা আমি কোনোদিনই ঘুমাই না, সোজা এডিটিংয়ে বসবো, এডিটিং শেষ করব, তারপরে অন্য কাজ। তো এই ভিডিওটাকে, এই ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হাসতে থাকবেন। See you in the next vlog. Till then, take care, bye bye.